কেউ মারপিট করবো না।
বলছে এবার জনতা, বলছে এবার জনতা, বলছে এবার জনতা, বলছে এবার। বন্দে মাতরম, বন্দে মাতরম। বল প্রয়োগ করে বিজেপিকে রক্ষা যায়নি। বন্দে মাতরম, বন্দে মাতরম। ABVP long live, long live, long live. Dalan Das police প্রশাসন দিক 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 কর, দিক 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 কর। দলন দাস পুলিশ প্রশাসন দিক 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 কর, দিক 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 কর। বন্দে মাতরম, বন্দে মাতরম। মানে বল প্রয়োগ করে গণতান্ত্রিক আন্দোলনকে ABVP long live, long live, long live. 26,000 শিক্ষক বাতিলের দায় নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এবিভিপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এবিভিপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই মুখ্যমন্ত্রী হায় হায়।
যায়নি, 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 যাবে না।
এই পুলিশ প্রশাসনের শান্তিপূর্ণ আন্দোলন রোকা যায়নি,
যায়নি, যাবে না।
বন্দে মাতরম,
বন্দে মাতরম। আরে একদিকে শিক্ষক পেটায়, আরেকদিকে জেহাদি লুকায়, এই সরকার আর না, আর না, আর না। একদিকে শিক্ষক পেটায়, আরেকদিকে জেহাদি, শিক্ষক পেটায়, আরেকদিকে জেহাদি বাঁচায়, এই সরকার আর না, আর না, আর না। মারা সরকার আর নাই দরকার, মারা সরকার আর নাই দরকার, মারা সরকার আর নাই দরকার। পুলিশ হায় হায়, হায় হায় হায়, পুলিশ হায় হায়। প্রশাসন দিয়ে বিজেপি কেন কাজ যায়নি, যাবে না, যায়নি, যাবে না।
বসো, সবাই বসো।
প্রশাসন হায় হায়, পুলিশ হায় হায়, হায় হায় হায়। পুলিশ প্রশাসন দিয়ে বিবিকে রোকা যায়নি, যাবে না, যায়নি, যাবে না। পুলিশ প্রশাসন দিয়ে বিবিকে রোকা যায়নি, যাবে না।
এই পুলিশ তুমি উড়কি ছাড়ো,
তৃণমূলের ঝান্ডা ঝান্ডা ধরো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
এই পুলিশ হায় হায়।
সুমনদার ওখানে যা।
এই 26,000 চাকরি বাতিলের দায় মমতা ব্যানার্জিকে অবিলম্বে পদত্যাগ।
আমরা কি ডিআইকে তুলে নিয়ে যেতে এসেছি নাকি, না কিডন্যাপিং করতে এসেছি? We are students, আমাদেরকে অ্যালাউ করুন গণতান্ত্রিকভাবে যাওয়ার জন্য।
আমাদের সমস্যা।
ভাবে যেতে এসেছি, আমাদের গণতান্ত্রিকভাবে ডিআই অফিস পৌঁছাতে। আমরা গণতান্ত্রিকভাবে যেতে এসেছি, আমরা বল প্রয়োগ করতে আসিনি, আমরা লাঠি নিয়ে আসিনি, অস্ত্র নিয়ে আসিনি। ছাত্রদের আন্দোলন, ছাত্রদের জুতো। রাজনৈতিক দল আলাদা হতে পারে, মত আলাদা হতে পারে, পথ আলাদা হতে পারে, তো শিক্ষককে মারবেন? ছাত্র হয়ে আমাদের সাথে দেখতে হবে এই লজ্জা, এই কষ্ট, এটা সহ্য করবো কি করে বলতে পারেন? আপনার সাথে হয়তো আমার মত মিলবে না, আমার পথ মিলবে না, এই জন্য আমরা আপনাদের সংবর্ধনা দিচ্ছি। ভারত মাতা কি জয়! মাতা কি জয়! আচ্ছা।
দাদা, আপনার নাম ও কি দায়িত্বে আছে?
শুভব্রত অধিকারী, কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য, এবিভিপি।
আপনারা এখানে এলেন, কি ঘটনা ঘটলো?
26,000 শিক্ষক তাদের চাকরি বাতিলের প্রতিবাদে এবং মানে এই ঘটনায় সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রীকে দায়ী করে আজকে এবিভিপি ডিআই অফিস অভিযান। উত্তর দিনাজপুর জেলার ডিআই অফিসে এবিভিপি শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের বল প্রয়োগ, পুলিশ এবিভিপি কার্যকর্তাদের আক্রমণ করছে, আমাদেরকে বাধা দান করছে এবং গায়ের জোর প্রদর্শন করছে। এই গায়ের জোর পেশি প্রদর্শন কতদিন থাকে আমরাও দেখব। পৃথিবীটা কিন্তু গোল। আজকে তুমি ভাবছো তোমার পেশির জোর দেখাচ্ছ, কালকে আমাদেরকেই স্যালুট করতে হবে, এরকম দিনও আসবে, সেটা যেন মাথায় থাকে, কড়ায় গন্ডায় হিসাব হবে। আমাদের একটাই দাবি, এই 26,000 চাকরি বাতিলের দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আজকে যারা বিএ পাস, এমএ পাস করছে, যারা পড়াশুনো করছে, তাদের আগামী দিনে ভবিষ্যৎ কী? তাদেরকে চোখের জলে মুখ্যমন্ত্রী ভাসিয়ে দিচ্ছেন। এই পরিস্থিতির একটাই কারণ, একটাই সমাধান, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ মুখ্যমন্ত্রী, সমাধান মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে ডিআই অফিস অভিযান। যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ করেন তাহলে এই সমস্যার সমাধান সম্ভব।
ঢুকতে পারলেন ভেতরে?
দেখুন না কি হয়। খেলা ভাঙার খেলা তো আমরা খেলবো, আমরা তো বলেছি, আপনারা তো দেখছেন, গত 14 বছর ধরে এই পরিস্থিতির সামনে অভ্যস্ত হয়ে গেছি, আর এই পরিস্থিতিকে চ্যালেঞ্জ করে আমরা লড়াই করছি। গণতান্ত্রিক আন্দোলন। আজকে শিক্ষকরা মার খাচ্ছে, আমাদের ছাত্র হয়ে এই দৃশ্য দেখতে হচ্ছে, এই দৃশ্য বেদনার। কসবায় শিক্ষকরা যারা 8 পাস সিভিক ভলেন্টিয়ার, তারা আজকে এমএ পিএইচডি করা শিক্ষকের ওপর লাঠি চালাচ্ছে, আর আমরা ছাত্র হয়ে দেখছি এই নিদারুণ কষ্ট, এই বেদনা। এটা আমরা রাখবো কোথায়, যাব কোথায় বলুন? বাঙালি হিসেবে এই যারা পুলিশ আছেন তাদের কি লজ্জা করছে না? আচ্ছা, শিক্ষকদের উপর লাঠি চালাচ্ছেন। মতভেদ থাকতে পারে, মতান্তর থাকতে পারে, বিরোধিতা থাকতে পারে, ওই শিক্ষকদের ওপর লাঠি চালানো এই সমাজের লজ্জা, এই বাঙালি জাতির লজ্জা।
হাতে চুড়ি কেন আপনার হাতে?
হাতে চুড়ি তৃণমূলের দলদাসত্বের প্রতীক, পুলিশকে উপহার দিতে। হাতে চুড়ি না, একটু পর হাওয়াই চটির পূজা হবে, সেটাও দেখতে পাবেন।
আমার নাম কৌস্তভ আচার্য, আমি উত্তরবঙ্গ প্রান্তের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের স্টেট ওয়ার্কিং কমিটি মেম্বার। এই যে হাতে হাতে সবুজ চুড়ি পরে আছেন, পরে আমরা নিয়ে আছি এদের। এই যে ক্যামেরা ঘুরালে দেখতে পাবেন যে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে। এরা অ্যাকচুয়ালি কাপুরুষ, এরা অভদ্র, অসভ্য। এদের বীরত্ব একমাত্র জেগে ওঠে যখন সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করে, যখন শিক্ষক শিক্ষিকারা অসহায় হয়ে যাদের ভবিষ্যৎ অথৈ জলে তলিয়ে গেছে, তারা যখন আন্দোলন করতে যায় তখন এদের বীরত্ব জেগে ওঠে। আর এরা চাটতে চাটতে এরা এই পরিমাণ চেটেছে যে এরা নিজেদের মেরুদণ্ডটাও চেটে ফেলেছে। এদের মেরুদণ্ড নেই। আর এই সবুজ চুড়ি তৃণমূলের দাসত্বের প্রতীক। তাই আমরা এদেরকে অ্যাকচুয়াল যে এদের জায়গা, যে তৃণমূলের দাস, এরা দলদাস, সেই দলদাস যে জায়গাটা সেটা প্রমাণ করার এবং বুঝিয়ে দেওয়ার জন্য, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য আমরা এই চুড়িটা নিয়ে এসেছি তাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আমরা এই চুড়িটা উপহার দিয়ে যাব।
আপনারা তো আজকে ঢুকতে পারলেন না, তা কি বলবেন?
না, ঢুকতে পারিনি এখনও, এইটা বলা অসম্ভব, কারণ আমরা এখানে আন্দোলন করছি, আন্দোলন আরও তীব্রতর হবে। আমরা আজকে ডিআই অফিসে ঢুকতে এসেছি, আমরা ডিআইয়ের সাথে জবাব চাইতে এসেছি যে এই ঘটনাটি কেন, কিভাবে ঘটলো, কেন ঘটলো, অসহায় চাকরিহারা যারা তারা কি করবে, তাদের কাছে জবাব দিব আর আমরা যাব, আমরা ঢুকবো ডিআই অফিসে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র 30 টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে 20 টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।